নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একলা মানুষ ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আবারও একবার স্বাগত জানাই। হিন্দু শাস্ত্র অনুযায়ী চার যুগের শেষ যুগ হল কলি যুগ। এই যুগে পাপের জন্য বিষ্ণু পুরাণে বলা হয়েছে, মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণের পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর থেকেই কলি যুগের সূচনা হয়। কিন্তু এগুলি আসলে কেউ তা জানেন কি? কলির বাবা হলেন ক্রোধ আর মায়ের নাম হিংসা। প্রত্যেকটি যুগের মতো কলি যুগের পরিবর্তন হবে। কল্কি ভগবানের হাত ধরে একথা আমরা সবাই জানি, কিন্তু কিভাবে আমরা বুঝব যে যুগের পরিবর্তন হচ্ছে কিংবা যুগ পরিবর্তন এর লক্ষণগুলো কি হতে পারে, আর কারাই বা এই আসন্ন সত্য যুগের সঙ্গী হতে পারবেন, আজ এই নিয়ে আলোচনা করব। যদিও প্রাচীন শাস্ত্র অনুযায়ী কলিযুগের সমাপ্তিকাল চার লাখ বত্রিশ বছর, কিন্তু অনেক পণ্ডিত ব্যক্তিগণ মনে করেন যে কলি যুগ শেষ হওয়ার লক্ষণ এখন থেকেই শুরু হয়ে গেছে, তাই কলি যুগ এর আয়ু কমে এসেছে। বায়ু পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, মনুসংহিতা, ভবিষ্য মালিকা প্রভৃতি গ্রন্থ থেকে সেরকমই ইঙ্গিত পাওয়া যায়। যুগ পরিবর্তনের সময় গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন হবে, যার ফলে পুজো পার্বণের পরিবর্তন হবে। একই পক্ষে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ হবে। আকাশে ধূমকেতু দেখা যাবে, বারবার ভূমিকম্প হবে, সুনামি হবে, অকাল মৃত্যু হবে, পশু পাখির আর্তনাদ শোনা যাবে, সমুদ্রের বিক্ষিপ্ততা বাড়বে, মহামারী দেখা দেবে। কিভাবে ধরিত্রী যখন উর্বরতা শক্তি হারাবে, বেশিরভাগ মানুষ মিথ্যে কথা বলবে, অনাচার ব্যভিচারে ভরে যাবে, ধর্মের নামে অধর্ম হবে। ঠিক তখনই গীতা ও কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ ও সত্য যুগের শুরু সন্ধিক্ষণে আবির্ভূত হবেন কল্কি অবতার। তিনি কলিযুগের বিনাশ ঘটিয়ে সত্যযুগের সূচনা করবেন। ভগবান বিষ্ণুর দশম অবতার রূপে জন্ম নেবে কল্কি ভগবান। বিষ্ণু পুরাণে উল্লিখিত হিসাবে শাম্বালাতে কল্কির জন্ম হবে। শাম্বালা হল সেই ভূমির যা মানবজাতির ভাগ্য ধারণ করে একটি স্বর্গীয় রাজ্য, যেখানে শুধুমাত্র ঈশ্বরের ইচ্ছা রাজত্ব করে। কিংবদন্তি অনুসারে শাম্বালা পবিত্র আত্মা দ্বারা সুরক্ষিত একটি পৌরাণিক বৌদ্ধ রাজ্য, যা হিমালয় পর্বতমালা, গোবি মরুভূমির মধ্যে কোথাও বিদ্যমান বলে জানা যায়। এই শাম্বালা কথাটির অর্থ হল শান্তি স্থান। সাতমালা পৌরাণিক কাহিনী প্রথম কালচক্র বৌদ্ধ গ্রন্থে আবির্ভূত হয়, যা উল্লেখ করে যে এর রাজধানীর নাম গলাপা এবং শাসকরা কল্কি রাজবংশ।
তবে ভগবান ভক্তরা প্রভুর কৃপায় ভগবানের আবির্ভাব এবং যুগ পরিবর্তনের আগাম সংকেত পাবেন। যারা ভক্তিভরে ত্রিসন্ধ্যা ঈশ্বরের নাম সংকীর্তন করবে, তারা এই সত্য যুগের সঙ্গে পথ চলার সুযোগ পাবে। সত্যযুগে যাওয়ার জন্য মদ, মাংস, বিভিন্ন প্রকার নেশা ত্যাগ করতে হবে, নিরামিষ খাবার খেতে হবে, নাম সংকীর্তন করতে হবে। রামায়ণের শেষ খণ্ডে লেখা রয়েছে, প্রভু শ্রীরাম মর্ত লোক ছেড়ে যাবার সময় হনুমানজিকে বলে গিয়েছেন যে কলিযুগে মুক্তির উপায় একমাত্র শ্রীহরি নাম সংকীর্তন করতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম। ধন্যবাদ।
से तेरी सेवा मैं करूं श्रद्धा भाव से।